সুন্দর। এ আমার কাছে অবশ্য থাকে, খুবই সুন্দর, চাইলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর তিলা ঘুঘু, সুপার টেম, পাকা পোকা কাটা নাই, জাস্ট একটা সুতা লাগিয়ে থুছি, একবারে নিয়ে গেলে চায়নাদের মতো সুতা দিয়ে বেঁধে থুয়ে দিছি, খুবই সুন্দরভাবে ডাকে। তাই ঘাড়ত এসে বসলো, ঘুরে দিলেই নিয়ে যা, ঘুরে দিলেই আবার ঘাড়ত চলে আসে। আর ঘাড়ত এসে বসলো। সুতা লাগার জন্য আমার একটু সমস্যা হচ্ছে, নাচা প্রচুর ডাকে, আমার কাছে অল টাইম থাকে, ঘাড়ে উঠে মাথা ওঠে, অল টাইম থাকে। আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ ভাই, আলসি লাইভ, আলসি লাইভে তিলা ঘুঘু এটা পোষ মানান আছে, এটা হলো বিক্রি হবে, চাইলে নিতে পারবে। একদম একশো একশো, কোনো উনিশ বিশ নাই, সুতা বাঁধে থোয়ার কারণে। যাই হোক, তারপর ডাকে নর ঘুঘু খুবই জমর আছে, বাসার ডাকও দেয়, খুবই সুন্দর ডাক, এদের প্রচুর সাংঘাতিক, একদম ডাইরেক্ট লাইভ হিট। এই যে সুতা লাগানো আছে, তারপরে উড়ে দিল, এই মাথাতে এসে বসে, ডাইরেক্ট স্টিল সুপার টেম। আপনারা চাইলে নিতে পারবেন। এই দেখালামই তো, ডাইরেক্ট উড়ে দিবেন, আবার ঘাড়ত মাথা চলে আসবে। এক যতবার উড়ে দিবেন শতবারই চলে আসবে। মাথা বসেছে, এর মাথাত বসা খুবই পছন্দ। এই হলো ব্যাপার, কোনো উনিশ বিশ নাই, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। ডাকও আছে, সাংঘাতিক সাংঘাতিক ডাক। এই শীতের কারণে রোদে দিতে পারতেছি না, এই জন্য আর সময় দিতে পারতেছি না, এই জন্য আপনাদের দেখাতে পারতেছি না, ঠিক আছে। এই যে একশো একশো পাখি সুপার টেম, কোনো উনিশ বিশ নাই, ডাকেও ফাটা না। হ্যাঁ ভাই, বারুদ টেম, খুবই সুন্দর টেম। এই হলো ব্যাপার। লাইভে আসার কারণে এই একটাই, এই একটা আমি দিনের বেলা আমি দেখাতে পারি না, দিনের বেলা এক আমি বাইরে নিয়ে যাওয়ার সময় যেটুকু দিব কিংবা ভিডিও করব ডাইরেক্ট আপনাদের মাঝে, তাই নেবেন। ডাইরেক্ট আমি ওপেনলি ছাড়ে দেবো, খোলা আকাশের নিচে ছাড়ে দেব এই পাখি ডাইরেক্ট, তাও উড়ে চলে যাবে না অবশ্য।
চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর টেম ঘুঘু, একদম টেম। আর চায়নাদের মতো এক রশি লাগিয়ে দিতেছি। আমার কাছে যেহেতু পোষ আছে, আর তার কাছে যদি না থাকে, উড়ে গেলেও সমস্যা নাই, উড়ে গেলেও পাওয়া যায়। এই যে আপনাদের মাঝে তো দেখাতেইছি, ছেড়ে দিলেও চলে আসে, কোনো দড়ি তো ধরা নাই, স্টিল দড়ি এটা বান্ধার কারণ এই একটা ইয়া বানানো আছে, ওইটা বাঁধে থোয়া হয়, এই জন্যে ওই ওইখানে রাখি, ওইখানে খাবার টাবার দেই, এই জন্যে আপনারা চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর টেম ঘুঘু, খুবই পোষা, খুবই সুন্দর ঘুঘু। চাইলে খাঁচাও নিতে পারবেন। এই যে খাঁচা তৈরি করতেছি এখন, বর্তমান রাত রেখে খাঁচা তৈরি করতেছি। ওই যে খাঁচা কমপ্লিট হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে খাঁচা কমপ্লিট করা হয়েছে, আর এইটা খাঁচা কমপ্লিট করা হয়নি। আর এটা দুইটা খাঁচা, দুইটা খাঁচা আছে কমপ্লিট, ওটা একটা টাঙ্গার আছে, তিন তিনটা আছে, চাইলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এবং হার্ড খাঁচাগুলা, খুবই হার্ড এবং সুন্দর কোয়ালিটি ফুল। এইটাও খুবই হার্ড, সুতাতে তৈরি, এটা সুতাতে তৈরি আর কোয়ালিটি ফুল। যদি খাঁচা কেউ নিতে চান, খাঁচা কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন। ঘুঘুর ভাত খাঁচা এইটা, আর এটা অল টাইম আমার কাছেই থাকে, কারণ খাঁচা তুলে থাকে না, কারণ টেম পাখি, টেম পাখি অবশ্যই খাঁচার থাকে না, কারণ এই খাঁচাদের দিকে শীতের কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না, আর কাজ কামের জন্যে ভিডিও দিতে পারতেছি না। খুবই সুপার টেম, এটা হলো খুবই সুপার টেম ডাকে। যাই হোক, এটা যদি না বিক্রি হয় আল্লাহর রহমত ভিডিও পাবেন, অসাধারণ ভিডিও দেব, সমস্যা নেই, একশো একশো ভিডিও পাবেন। ফুল ফেদার সব দিকে টোয়েন্টি টাইট, খুবই সুন্দর একটা পাখি টেম ঘুঘু।
ঠোঁট ধরলেও ডাকে অবশ্য, এরই খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাখি যদি নেন আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আপনাদের মাঝে আবার দেখাই, ছেড়ে দিলে আবার মাথা তাসে পড়বে, এই হলো ব্যাপার। এদের খাঁচা ধরেছি, খাঁচা বানাতেছি।